Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের মোবাইলে অনেক সময় দেখা যায় যে মোবাইলে এমবি থাকার পরেও কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি না, ফেসবুক ইউটিউব কিছুই চালাতে পারি না। তো আপনার মোবাইলে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে ছোট্ট একটি টিপসের মাধ্যমে আপনি সমস্যাটি এখনই সমাধান করে নেন। কিভাবে সমস্যাটি সমাধান করবেন তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনার মোবাইলে এমবি আছে কিন্তু ডাটা কানেকশন চলছে না বা ইন্টারনেট চলছে না, ফেসবুক ইউটিউব কিছুই চলছে না, এরকম সমস্যাটি সমাধান করার জন্য আপনার মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন। দেখুন, আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর SIM card and mobile network নামে একটি অপশান আছে, আপনি অপশানটি সেটিংস থেকে খুঁজে বের করে নেবেন। অন্যান্য মোবাইলে এই অপশানটি মোবাইল নেটওয়ার্ক নামেও থাকতে পারে। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি এখানে লক্ষ্য করুন, আমার এখানে দুইটা সিম আছে, উপরেরটা রবি সিম এবং নিচেরটা হলো গ্রামীণ সিম। তো আপনি যেটি করবেন, আপনার যে সিমে এমবি আছে কিন্তু ইন্টারনেট চলছে না, আপনি সেই সিমে ক্লিক করবেন। দেখুন, আমি আমার রবি সিমে ক্লিক করছি, যেহেতু আমার রবি সিমের সমস্যা। ক্লিক করার পর নিচের দিকে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেমস নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনার যে কাজটি করতে হবে, এখানে একটি এপিএন সেট করে নিতে হবে। তো এপিএনটি সেট করার জন্য এখানে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্লাস আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেম অপশানটিতে ক্লিক করবেন। তো এখানে একটি এপিএন নেম লিখতে হবে। তো আপনি যেটি লিখবেন W W W dot Google dot com লিখে দিবেন। মোবাইলের স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি এপিএন এর নামটি লিখে দিয়েছি। তারপর নিচে দেখুন এপিএন লেখা আছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আবারও W W W dot Google dot com এটি লিখে দিবেন। এখন এপিএনটি সেভ করতে হবে। তো সেভ করার জন্য উপরে দেখুন থ্রি ডট আইকন একটি দেখতে পাচ্ছেন, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এপিএনটি সেভ করে নেবেন। এখন নিচে দেখুন আমরা যে এপিএনটি সেভ করলাম সেটি চলে এসেছে। তো এখন আমরা যে কাজটি করব, আমরা যে এপিএনটি সেভ করলাম সেটি এখান থেকে টিক মার্ক দিয়ে দিব। তো আপনারা এখানে টিক মার্কটি দিয়ে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর আপনার মোবাইলের ডাটা যদি অন করা থাকে তাহলে এটি অটোমেটিক অফ হয়ে আবারও অন হবে। আর যদি ডাটা অন না হয় তাহলে আপনি এখান থেকে ডাটাটি অফ করে আবারও অন করে নেবেন। এখন আপনার মোবাইলের যে সমস্যাটি ছিল সেটি আর থাকবে না। এখন থেকে আপনি ফেসবুক ইউটিউব সব কিছু চালাতে পারবেন। তারপরেও যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমার ফেসবুক প্রোফাইলে নক করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি একটুও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।